শুভ দুপুর বন্ধুরা, সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে। আজকে নিয়ে চলে আসলাম একটা রান্নার ভিডিও তোমাদের সামনে। আজকে করবো পটল দিয়ে জ্যান্ত রুই মাছের ঝোল। পটলগুলোর গায়ের খোসা ফেলে দিয়েছি, হালকা করে ছাড়িয়ে তার মধ্যে দু অর্ধেক করে কেটে লবণ আর হলুদ দিয়ে পটলগুলোকে সুন্দর করে মাখিয়ে নেবো। তো চলো মাখিয়ে নিই। সুন্দর করে পটল আর পটলের সঙ্গে নুন আর হলুদটা মাখিয়ে নিলাম। এবার কড়াইতে তেল গরম হয়ে গেছে, সব পটলগুলো একে একে ছেড়ে দেবো। পটলগুলোকে সুন্দর করে লাল লাল করে ভেজে নেবো। এখন অনেকেই আলু খেতে পছন্দ করো না বা আলু খেলে নানান রকম প্রবলেম হয়, তাই জন্য আমি আজকে শুধু পটল দিয়ে রুই মাছের ঝোলটা বানাবো। আমার বাড়িতেও অনেকে আলু খেতে চায় না। পটলগুলো লাল করে ভাজা হয়ে গেছে, এবার পটলগুলোকে আমি তেল থেকে ছেঁকে তুলে নেবো। ছাঁটার সাহায্যে পটলগুলোকে আমি সব তুলে নিলাম। একে একে সব পটলগুলোকে আমি কড়াই থেকে তুলে নিলাম। এই গরম তেলের মধ্যে আমি কেটে রাখা নুন হলুদ মাখানো মাছগুলোকে একটু হালকা লাল লাল করে ভেজে নেবো। জ্যান্ত মাছ খুব একটা কড়া করবো না। এই পিঠ ভাজা হয়ে গেলে মাছগুলো উল্টে দেবো। দেখো মাছগুলো উল্টে দিয়েছি, মাছগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। মাছগুলো আমি ছাঁটার সাহায্যে তুলে নেবো। তুলে নিচ্ছি গরম তেল থেকে মাছগুলোকে তেল ঝরিয়ে তুলে নিলাম। আর এই গরম তেলের মধ্যে দিয়ে দেবো গোটা জিরে। জিরেগুলো একটু লাল লাল হয়ে আসছে, তারপরে আমি দিয়ে দেবো কেটে রাখা টমেটো। টমেটোগুলো দিয়ে দিলাম। দিয়ে দেবো এর মধ্যে হালকা করে একটু লবণ। লবণটা দিয়ে একটু নাড়াচাড়া করলে টমেটোগুলো গলে যায়, ওই জন্য লবণটা দিয়ে দেওয়া হয় টমেটোর মধ্যে। দিয়ে দেবো হলুদ, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করবো। দেখো টমেটোগুলো লবণ দেওয়ার ফলে সব গলে গেছে। সুন্দর করে মশলাটাকে ভেজে নেবো। ভালো করে মশলাটাকে আমি মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে অল্প তেলেই হবে রান্নাটা, ভেজে নেবো। মশলাটাকে বেশ মাখানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো আর একটা মশলা, সেটা হচ্ছে আদা বাটা দিয়ে দিলাম। এই কাপটা ধুয়ে একটু জলও দিয়ে দেবো, যাতে মশলাগুলো ভালো করে কষানো যায় জলের সাহায্যে। মশলাগুলোকে ভালো করে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। দেখো তা কারা এরকম রান্না করো বা কেউ এরকম যদি রান্না করে খেয়ে থাকো প্লিজ একটু জানিও। এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা পটলগুলো। পটলগুলোর সঙ্গে মশলাগুলো ভালো করে মাখিয়ে নিচ্ছি। ভালো করে কষানো হয়ে গেল। এর মধ্যে দিয়ে দেবো গরম জল। জলটা একটু উষ্ণ গরম করে নিলে তরকারির স্বাদ ভালো হয়, ওই জন্য আমি ওই জলটা উষ্ণ গরম করে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে সুন্দর করে নাড়াচাড়া করে দেবো। দেখো মশলার সঙ্গে জলের সঙ্গে পটলের সঙ্গে সুন্দর করে নাড়াচাড়া করে দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো একে একে সাজিয়ে দেবো উপরে। দিয়ে ভালো করে দিয়ে দিলাম পরপর মাছগুলো। এবার সুন্দর করে খুন্তির সাহায্যে মাছগুলো ঝোলের মধ্যে ডুবিয়ে দেবো। দেখেছ, ডুবিয়ে দিলাম একে একে সব ডুবিয়ে দিয়ে এটা একটু কিছুক্ষণ ফুটতে দেবো। পাঁচ তিন চার মিনিট মতন ফুটবে মাছগুলো, তাহলে সুন্দর একটা স্বাদ হবে। তা কেমন হয়েছে আমার রান্নাটা প্লিজ একটু লাইক কমেন্ট করে জানিও, আর আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা নিও সবাই। এই বলে আমার ভিডিওটা এখানেই শেষ করলাম। তা ভিডিওটা কেমন হয়েছে প্লিজ কমেন্ট করতে।